ডক্টর ইউনুস সাহেবকে আপনাকে আমরা প্রধান উপদেষ্টা বানিয়েছি শুধু ওখানে বিপিন দেওয়ার জন্য নয়, আলোচনা করার জন্য নয়। আমরা মনে করি এই স্বরাষ্ট্রমন্ত্রী বর্তমানে দায়িত্বের অযোগ্য, তিনি দায়িত্ব পালন ঠিকমতো করতে পারছেন না। দুঃখ লাগে। স্বরাষ্ট্র উপদেষ্টা মন্ত্রণালয়কে বলতে চাই, আপনি যদি দায়িত্ব পালন করতে না পারেন তাহলে আপনি স্বেচ্ছায় পদত্যাগ করেন। অনেক প্রশাসনিক কর্মকর্তারা আছে শেখ হাসিনাকে পুনরায় বাস্তবায়ন করতে চায়। বড় বড় দলের নেতাকর্মীরা টক শুতে যাচ্ছে, রাজপথে আন্দোলন সংগ্রাম করছে, নির্বাচন নিয়ে পাগল হয়ে যাচ্ছে, কিন্তু একবারও কোন বড় ধরনের রাজনীতিবিদ নেতাকর্মীদের জুলাই হত্যা যে হয়েছে, হাজার হাজার ছাত্র নেতাদের গুম হয়েছে, খুন হয়েছে, তাদের হত্যার বিচার কেউ চাচ্ছে না। স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে বলতে চাই, আপনি কি পুনরায় আওয়ামী লীগের এজেন্ট বাস্তবায়ন করতে চাচ্ছেন? আপনি যে স্বরাষ্ট্র উপদেষ্টা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন, আপনি একবারও এই জুলাই আগস্টে দিবালোকে প্রকাশ্যভাবে দিনে দুপুরে সারা বাংলাদেশে আওয়ামী লীগের দালাল সন্ত্রাসরা এই সমস্ত দেশপ্রেমিক ছাত্র সমাজদেরকে হত্যা করেছে, ছাত্র জনতাকে হত্যা করেছে, তাদের লিস্ট এখনো জাতির সামনে আপনারা প্রকাশিত করতে পারলেন না। আপনারা কিসের দায়িত্ব পালন করেন? আমি এই জুলাই আগস্ট গণ যেখানে আন্দোলন হয়েছে, এই ছাত্রলীগ যুবলীগের হামলায় দুটি কিডনি ড্যামেজ হয়ে গিয়েছিল। এই যে রাজু ভাস্কর্য, সেখানে বারবার হামলায় নির্যাতিত হতে হয়েছে। এই যে শাহবাগে রক্ত লেগে আছে, বিশি চত্বর রক্ত লেগে আছে, আমার মতন হাজার হাজার ছাত্ররা রাজপথে রক্ত দিয়েছে, অনেকেই শহীদ হয়েছে। ওই শহীদ ভাইদের বিচার এখনো ওই সমস্ত শহীদ পরিবার পায়নি। দুঃখ লাগে। স্বরাষ্ট্র উপদেষ্টা মন্ত্রণালয়কে বলতে চাই, আপনি যদি দায়িত্ব পালন করতে না পারেন তাহলে আপনি স্বেচ্ছায় পদত্যাগ করেন। আমরা মনে করি ছাত্র সমাজ যারা আছি, আমরা যারা এই আন্দোলনকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছি, আমরা মনে করি এই স্বরাষ্ট্রমন্ত্রী বর্তমানে দায়িত্বের অযোগ্য, তিনি দায়িত্ব পালন ঠিকমতো করতে পারছেন না। অনেক প্রশাসনিক কর্মকর্তারা আছে শেখ হাসিনাকে পুনরায় বাস্তবায়ন করতে চায়। কারণ আপনারা দেখেছেন এই জুলাই আগস্ট গণহত্যার মধ্যে অনেক দেশপ্রেমিক প্রশাসনিক ভাইদেরকে নির্মমভাবে গুলি করে হত্যা করেছে, প্রশাসনিক ভাইদের ছেলে সন্তানদেরকে হত্যা করা হয়েছে। এদেশে চায় না কোন দেশপ্রেমিক বেঁচে থাকুক, চায় না অন্যায়ের প্রতিবাদ যারা করুক তারা বেঁচে থাকুক। আমরা বলতে চাই ডক্টর ইউনুস সাহেবকে, আপনাকে আমরা প্রধান উপদেষ্টা বানিয়েছি শুধু ওখানে বিপিন দেওয়ার জন্য নয়, আলোচনা করার জন্য নয়। আপনি জানেন দীর্ঘ 17 বছরে যে পরিমাণের গুম হয়েছে, খুন হয়েছে, একটারও গুম খুনের বিচার এখনো হয়নি।
7 মাস অতিক্রম চলছে, আমরা দেখলাম না বাংলাদেশের মধ্যে দিনে দুপুরে যে গুলি করে হত্যা করেছে একজন হত্যাকারীকে অ্যারেস্ট করতে। এই যে প্রশাসনিক কর্মকর্তারা আছে, আরে আপনারা তো সাধারণ মানুষের ব্যাট ট্যাক্সের টাকা দিয়ে জীবন যাপন করছেন, আপনার সাধারণ জনগণদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছেন। এই যে সেনাবাহিনী টহল দিচ্ছে, পুলিশ প্রশাসনিক বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করছে, দিনে দুপুরে ছিনতাই হচ্ছে, দিনে দুপুরে ধর্ষণ হচ্ছে, দিনে দুপুরে গুম হচ্ছে, খুন হচ্ছে, এগুলো দায়ভার কিন্তু এই প্রশাসনিকদের নিতে হবে। আমরা ওদিন দেখলাম সেনাপ্রধান বক্তব্য রেখেছে। সেনাপ্রধানকে বলতে চাই একটা কথা আপনার ক্লিয়ার করতে হবে, এত প্রশাসনিক এত বাহিনী মোতায়েন করার পরও কিভাবে দিনে দুপুরে খুন হয়, ধর্ষণ হয়?